সুখী জীবনের মন্ত্র: ইনকামের থেকে খরচা কখনো বেশি করো না, ভুল করলে স্বীকার করতে সংকোচ করো না, খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, ভালো কাজে কখনো পিছিয়ে এসো না, অপরের দুঃখ কষ্টের কারণ হয়েও না, অপরের জিনিসে কখনো লোভ করো না, অপরকে নিয়ে কখনো সমালোচনা করো না। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই, যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শোধরাতে। বদলে যায়নি, আগের মতোই আছে। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। খুব সুন্দর ফুলে যেমন ভ্রমরের আক্রমণ বেশি হয়, তেমনি বেশি সুন্দরী মহিলাকে বিয়ে করবেন না। বিয়ের পরবর্তীতে তারা নিজেকে চাইলেও ঠিক রাখতে পারেন না, নিজেকে পরকীয়ায় জড়িয়ে পড়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই সুন্দর মনের দিকে নজর দিন। আমার নীরবতায় যদি তুমি অস্থিরতা অনুভব না করো, তাহলে তুমি আমায় কখনোই ভালোবাসোনি। জীবনে একটা বিচ্ছেদের গল্প থাকা ভালো, নয়তো পূর্ণতার স্বাদ বুঝবে কি করে। ভালোবাসার কষ্টের চাইতে পরিবারের মানসিক কষ্টের যন্ত্রণা দ্বিগুণ। ভালোবাসার কষ্ট সবার কাছে শেয়ার করা যায়, কিন্তু পারিবারিক মানসিক কষ্টের কথা ইচ্ছে হলেও কাউকে বলা যায় না। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। সংসারের কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কি করো। শ্রদ্ধা করলে কেউ ছোট হয়ে যায় না, আর ঘৃণা করেও কেউ বড় হতে পারে না। যত বড় হবে তত বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না। মানুষ আগে ইমোশনাল ছিল, শুধু সম্পর্কটা বুঝত, তারপর প্র্যাকটিক্যাল হলো, সম্পর্কের মধ্যে সুবিধা খুঁজল। আর এখন মানুষ প্রফেশনাল হয়েছে, সুবিধা দেখেই সম্পর্ক করে। ক্লাস 10-এর মেয়েরা পাত্রী হিসেবে সর্বশ্রেষ্ঠ হয়, কারণ এই বয়সে মেয়েরা প্রথম পুরুষের ব্যাপারে কৌতূহলী হয় এবং প্রেম করার জন্য ছোক ছোক করে। বিয়ের পর হাতের কাছে স্বামীকে পায় বলে প্রথম প্রেমটা স্বামীর সঙ্গেই হয়, আর এই প্রেম দীর্ঘস্থায়ী হয়। এমন একজনকে বিয়ে করুন যে আপনার কাছে টাকার হিসেব নয়, বরং প্রতিদিন ভালো কাজের হিসেব চাইবে। তোমাকে ছেড়ে দেওয়ার সাধ্য আমার নেই, কারণ আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আর তোমাকে ধরে রাখারও কোনো উপায় আমার জানা নেই, কারণ বাস্তবতার কাছে আমি বড়ই অসহায়। কারো সামান্য একটা মেসেজ যদি তোমার মন ভালো করে দেয়, তাহলে জেনে রেখো কোনো একদিন তার সামান্য একটু অবহেলাতেই তুমি আকাশ সমান কষ্ট পাবে।
নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজের ভালো নিজেকেই ভাবতে হয়। দরিদ্রদের নিয়ে ভাবে অনেকে, কিন্তু তাদের জন্য অল্প সংখ্যক লোকই কিছু করে। একদিন বুঝতে পারবেন রব আপনাকে উত্তম জিনিসটা দেওয়ার জন্য অপেক্ষা করিয়েছেন। কখনো কখনো অতিরিক্ত রাগ আর অভিমানগুলো চেপে রাখতে রাখতে একটা জীবিত মানুষও একটা জীবন্ত লাশ হয়ে যায়। যে দিনগুলোয় তুমি ভেঙে পড়ো, সেই দিনগুলি তোমায় করে। যাকে ভালোবাসো তাকে ভালো রাখার নামই ভালোবাসা। তাই সে যদি তোমাকে ছেড়ে ভালো থাকতে চায়, তাহলে তাকে যেতে দাও। পরকে আপন করা যতটা সহজ, আপনকে পর করে রাখা ততটাই কঠিন। সেই মানুষটা কখনো অপ্রিয় হয়ে যায় না। দিন শেষে আমরা তাকেই মিস করি। এতটুকু সময়ের জন্য ভুলে থাকতে পারি না তাকে। তাকে অবিশ্বাস করাটাও যে কতটা যন্ত্রণার, তা সেই মানুষটা বুঝতে পারে না যে কতটা বিশ্বাস ভেঙে দিয়েছে। বেশি কথার আঘাত হয়তো ফিল করা যায় না, অল্প কথার আঘাত অনেক গভীরে লাগে। মানুষ মাত্রই ভুল করে, তবে প্রকৃত মানুষ সেই যে ভুলটা স্বীকার করে। সময় হলো অমূল্য সম্পদ। যদি তুমি সময়ের মূল্য না দাও, ভবিষ্যতে তোমার নিজের কোনো মূল্যই থাকবে না। একজন আদর্শ স্বামী কখনো কথায় কথায় স্ত্রীর দোষ ধরে না, বরং স্ত্রীর পাশে থেকে দোষ শুধরে দেওয়ার চেষ্টা করে। কথার রোগ হলো মিথ্যা বলা, জ্ঞানের রোগ হলো ভুলে যাওয়া, ইবাদতের রোগ হলো অলসতা, দানের রোগ হলো গর্ব করা, সাহসিকতার রোগ হলো অত্যাচার করা, সৌন্দর্যের রোগ হলো অহংকার করা, বংশের রোগ হলো বড়াই করা। তিন ধরনের নারীর বিষয়ে সাবধান থাকতে শাস্ত্রে বলে: সরু নিতম্বের নারী, বোচা নাকের নারী, পিঙ্গল কেশী নারী। এই তিন ধরনের মধ্যে ভয়ঙ্কর হলো পিঙ্গল কেশী। আজব হলেও এটাই সত্যি। অশিক্ষিত কেউ বেকার নেই, যত বেকার আছে সব শিক্ষিত মানুষ। একটা পিতার সন্তানকে লালন পালন করা সেদিন সার্থক হয় যেদিন তার সন্তান তাকে বলে, আর তোমায় কাজ করতে হবে না, এখন থেকে তুমি বাড়িতে থাকো, রেস্ট নাও, আজ থেকে তোমার ও পরিবারের সব দায়িত্ব আমার। মেয়েরা মূলত পুরুষের ব্যক্তিত্ব এবং কথা বলার সৌন্দর্যের প্রেমে পড়ে। বেঁধে রেখে লাভ নেই, উঠতে দিয়ে দেখো, দিন শেষে ফেরে যদি তখন আগলে রেখো। আজকের ভিডিওটি এ পর্যন্তই বন্ধুরা। ভালো লাগলে সকলের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।